তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে জয় মা বিপত্তারিণীর পুজো। তোমরা কারা কারা বিপত্তারিণীর পুজো করো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ঠাকুমা কিন্তু সকালবেলা স্নান টান করে এই যে সব কিছু জোগাড়জাতি করে সুন্দরভাবে কিন্তু পুজোর জন্য বিপত্তারিণী পুজো করছে। আর কালকে কিন্তু আমি শুক্রবার দিনে রাত্রিবেলা সমস্ত বাজার দোকান, ফল ফুল এগুলো কিনে নিয়েছিলাম।
বলো
আর ঠাকুমা কিন্তু না খেয়েই পুজো করে, এই বয়স হয়ে গেছে তো কষ্ট হবে দেখে বললাম যে আমরা করব, ঠাকুমা বললো না আমিই করব।
তুমি নাও, আমি
আর এদিকে দেখো জয়মা বিপত্তারিণীর কিন্তু বইও পড়ে নিচ্ছিল। তারপর হাতের যে ডোর বাঁধতে হয় সেটাও কিন্তু আমি বেঁধে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে হয়তো ভিডিও করতে পারিনি।
থাক, আমি সায়া সাবান দিয়ে কেচে দিচ্ছি, রেখে দাও।
তো দেখো এদিকে কিন্তু সুন্দরভাবে ঠাকুমা ঠাকুরকে পুজো দিয়েই কিন্তু বই পড়ে নিচ্ছে। আর তারপর আমি এক গ্লাস করে দিয়েছিলাম নুন আর চিনি দিয়ে জল।
যাই, আমি চানটা এবার করে আসি, তারপর রান্না যাব।
তো এখন আর কিচ্ছু খাবে না, সেই সন্ধেবেলা ফল খাবে।
ভিডিওটা করছি না। ফ্রেন্ডস, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সিঁড়িতে নামতে নামতে কালকে বিপত্তারিণী পুজো হবে, এই জাস্ট আমার মাকে দিয়ে এলাম, বেরিয়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এই যে ঠাকুমা সমস্ত ফর্দ দিয়ে দিয়েছে, কী কী লেখা আছে এখানে। কালকে বিপত্তারিণীর পুজো হবে, মানে ফুল, গঙ্গা জল, তারপর ফলের ডালা। এই জাস্ট যাচ্ছি বাঁশদ্রোণী বাজারে, এগুলো সব নিয়ে নেবো। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আবার কালকেও তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো। সরি সরি দাঁড়াও, সরি দেখে নিই কালকে।
মাল একদম পরিষ্কার, ফ্রেশ মাল আছে,
সেটা তো জানি। সরি, ডান হাতে নিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, দাও। না না, বারো টাকা দেবো। ও তিন চার, হ্যাঁ একই তো দাম গো, হবে না কেন? এই তো তুমি তো বললে যে হুম
এই ফুলটা কুড়ি টাকা দিস, দিলাম।
Thanks.
দশ টাকা দেওয়া যায় না, দিলে পরে মানে তখন এ থাকে।
কত দাম?
একটা দেবো?
না, আমার হয়ে গেছে নেওয়া, তা না আনা হলে নিতাম গো।
আশি টাকা করে কিনেছো?
একটা দশ টাকা পিস নিয়েছে।
আর এই যে এইদিকে বাঁশদ্রোণী থেকে বাজার দোকান করে আমি আর ও কিন্তু রিক্সা করে বাড়ি চলে আসছিলাম। আর এই যে বাড়িতে এসে কিন্তু আমি হাত মুখ ধুয়ে পরিষ্কার জামা ফামা চেঞ্জ করে এইদিকে একটা খবরের কাগজ মধ্যে মানে পেতে ফুল টুলগুলো একটু খুলে রাখলাম। আর এই যে গঙ্গার জলের বোতল, ফুল, ফল, ডোর, পান পাতা, সুপারি, মানে সুপারির যা দাম এক একটা কত বললো, পাঁচ টাকা, হাজার টাকা কিলো, মানে ভাবা যায়। আর এদিকে বিভিন্ন ফল ছিল, সিঁদুর, পান পাতা, মানে আকাশ ছোঁয়া দাম। মানে গরিবদের পক্ষে পুজো করা। বাট জয় মা বিপত্তারিণী একটাই কথা বলবো, সবাইকে বিপদ থেকে রক্ষা করো, সুস্থ রাখো।
আর এইদিকে ঠাকুমা কিন্তু এই যে পুজোয় বসেই গেছিলো। আর তার আগে আমি একটু তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপটা শেয়ার করলাম। এই যে আম্রপল্লবটা আনতে ভুলে গেছিলাম, আমি কিন্তু ছাদে গিয়ে, যেহেতু আমাদের ছাদে গাছ আছে, তো ওখান থেকে আম্রপল্লবটা ছিঁড়ে নিয়ে আসলাম। এইদিকে ঠাকুমা প্রদীপ জ্বালিয়েছে, ধূপ, সিঁদুর, ফুল, ডোর, মিষ্টি, ফল, পান পাতা যা যা লাগে আর কি। আর এই ঘরটা দেখো ঠাকুমা কি সুন্দর করে সাজিয়েছে। তো একটাই কথা, জয় মা বিপত্তারিণী, সবাইকে বিপদ থেকে রক্ষা করো। তোমরা কারা কারা করো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার শ্বশুর বাড়িতেই কিন্তু এই পুজোটা আছে, বাবার বাড়িতে কিন্তু এই পুজোটা নেই। এই যে দেখো সব কিছু জোগাড় জাতি করে নিজে হাতে সুন্দরভাবে, মানে বয়স্ক মানুষটা না থাকলে যে কী হতো। যাই হোক, ওনাকে অনেক বছর সুস্থ রাখো। আর কদিন আগে না ঠাকুমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, আমার মা এসেছিলো, তো ঠাকুমার পড়ে গিয়ে না মাথাটা একটা ফেটে ফেটে মতো গেছিলো, ওটাতে টিটেনাস দিয়ে সব কিছু করে, ওটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। এই যে মা বিপত্তারিণী সবাইকে মঙ্গল রাখো, সুস্থ রাখো। আর এই ঠাকুমা সুন্দর করে পুজো টুজো দিয়ে জয় মা বিপত্তারিণীর বইটা পড়ে নিচ্ছিল। আর তারপর কিন্তু আমি ঠাকুমাকে হাতে ডোর বেঁধে দিলাম, স্নান টান করে ওই যে লাল সুতোর মতো। তো তারপরে ঠাকুমার পুজো কমপ্লিট হওয়ার পর কিন্তু আমি এক গ্লাস ঠাকুমাকে, ওটা আমি তোমাদের সঙ্গে সত্যি শেয়ার করতে পারিনি, তো নুন আর চিনি দিয়ে কিন্তু একটু জল করে দিলাম ঠাকুমা।